আজ আমি তোমাদের সঙ্গে দ্বাদশ শ্রেণীর ভেক্টর বীজগণিত চ্যাপ্টারের বেশ কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা তোমরা যারা এখনও ভেক্টর বীজগণিত শুরু করনি বা ভেক্টর বীজগণিত পড়নি, আমি ভেক্টর বীজগণিতের অঙ্কগুলি তোমাদের সামনে এমনভাবে তুলে ধরবো বা এমনভাবে আলোচনা করব, আশা করি ভেক্টর বীজগণিত খুবই সহজ লাগবে। দেখতে থাকো আর বন্ধু বান্ধবীদের শেয়ার করো। আর তোমরা জানো আমাদের অ্যাপ আছে রবিউল স্যার, রবিউল স্যারে আমরা সমস্ত চ্যাপ্টারের সমাধান সহজে এবং অঙ্ক করে পিডিএফ আকারে বিনামূল্যে তোমাদের দিয়ে থাকছি। তোমরা আমাদের অ্যাপটা থেকে নিজেরা হেল্প নিতে পারো, বন্ধুদের শেয়ার করতে পারো। আজকে আমরা যে অঙ্কটি আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি ভেক্টর বীজগণিতের খুবই সহজ একটি অঙ্ক বা খুবই পরিচিত একটি অঙ্ক। অঙ্কটি আমরা বোর্ডে দুটি ভেক্টর দেখতে পাচ্ছি। একটি ভেক্টর হলো এ ভেক্টর, এই যে এ লেখার পরে মাথায় একটা ভেক্টরের চিহ্ন দেওয়া, এটা হলো ভেক্টরের সিম্বল। নর্মালি এ বললে সেটা ভেক্টর কিনা বোঝাবে না, এটা একটা যে কোনো একটা অক্ষর বোঝাবে, কিন্তু তার উপরে যদি এরকম একটা তীর মেরে দেওয়া হয় তাহলে বুঝতে হবে এ একটা ভেক্টর বোঝাচ্ছে। তাহলে এ একটি vector equal to I cap plus two J cap minus K cap, এই যে আই তার মাথায় ছোট্ট করে এরকম একটা দেওয়া, এটাকে বলা হয় ক্যাপ। ঠিক তেমনিভাবে B vector equal to three I plus J minus five K. তাহলে দুটো ভেক্টর দেওয়া আছে। এখন আমাকে প্রশ্নে বলছে A vector minus B vector এর সমান্তরালে একটি ভেক্টরের একক ভেক্টর নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের মান জানার চেষ্টা করব, তারপর আমি প্রশ্নের যে কথাগুলি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি শব্দ ধরে বোঝানোর চেষ্টা করব যে প্রশ্নে আমাকে কি জানতে চেয়েছে। প্রথমে যেহেতু আমাকে বলেছে এ মাইনাস বি, এইটুকু একটা কথা বলেছে, আমি এ মাইনাস বি এর মানটা নির্ণয় করার চেষ্টা করব। তো এ মাইনাস বি এর মান নির্ণয় করার জন্য মান বলবো না, যে এ ভেক্টর মান শব্দটা বললে আবার একটা অন্য কিছু বোঝাবে, মানটা কি সেটা আমি বলছি পরে। A vector minus B vector এটা আমরা করব এখন। A vector minus B vector করার জন্য প্রথমে A vector equal to I cap plus two J cap minus K cap, যে সংখ্যাগুলি লেখা ছিল সেই সংখ্যাগুলি আমি লিখলাম। তারপরে মাইনাস দিয়ে বি ভেক্টর বলতে যে সংখ্যাগুলি লেখা ছিল, যেহেতু বি ভেক্টরটা যে বি ভেক্টর সেটা কিন্তু একটা সংখ্যা দিয়ে গঠিত না, একের বেশি সংখ্যা নিয়ে তৈরি, সে কারণে আমরা এই মাইনাসের পরে যখন বি ভেক্টরটা লিখব, যেহেতু একের বেশি সংখ্যা আছে সে কারণে মাইনাসের পরে একের বেশি সংখ্যা লেখার জন্য একটা ব্র্যাকেট প্রয়োজন হয়, আমি ব্র্যাকেট দিয়ে লিখেছি। লেখার পরে তারপরে ছোটবেলায় যেমনভাবে যে প্রথম এই তিনটি সংখ্যা I cap plus two J cap minus K cap লিখলাম। লেখার পরে ছোটবেলায় আমরা যেমনভাবে ক্যালকুলেশন করতাম, একটা ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ব্র্যাকেটটা তুলে দিলে মাইনাসটা ব্র্যাকেটের মধ্যে যে সমস্ত সংখ্যা আছে সেই সমস্ত সংখ্যার আগে থাকা চিহ্নের সঙ্গে গুণ হয়, ব্র্যাকেটের মধ্যে যে সমস্ত সংখ্যা আছে তাদের যে চিহ্ন সেই চিহ্নের সঙ্গে এই মাইনাসটা কি হবে, গুণ হবে। থ্রি আইয়ের এখানে চিহ্নটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি I, ঠিক ক্যাপ দিতে হবে, মাইনাসে প্লাসে মাইনাস জে ক্যাপ, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ কে ক্যাপ। এরপরে এখান থেকে আমরা যে সপ্তম শ্রেণীতে যখন প্রথম বীজগণিত শিখি তখন আমাদের একটু হলেও মনে পড়বে যে আমাদের শিক্ষকরা এটা বলতেন যে এক্সের সঙ্গে এক্সের যোগ হবে, যোগ বা বিয়োগ হবে, ওয়াইয়ের সঙ্গে ওয়াইয়ের যোগ বা বিয়োগ হবে এবং জেডের সঙ্গে জেডের যোগ বা বিয়োগ হবে। ঠিক তেমনিভাবে এখানে আইয়ের সঙ্গে আয়ের যোগ বা বিয়োগ হবে, জের সঙ্গে জের যোগ বা বিয়োগ হবে এবং কে এর সঙ্গে কে এর যোগ বা বিয়োগ হবে। গুণ কার সাথে কি হবে সেটা আমরা পরের চ্যাপ্টারে বা পরের ক্লাসে আলোচনা করব। আমরা ভেক্টরের গুণের ক্ষেত্রে ডট এবং ক্রস দুটি পদ্ধতিতে ভেক্টরের গুণ করব এবং দুটি পদ্ধতিতে গুণ করার জন্য কিছু স্পেশাল নিয়ম আছে, আমাকে সেই নিয়ম ফলো করতে হবে। সে কারণে আমি এখানে যে যোগ আর বিয়োগের কথা বলছি সেটা ওই I I J J K K এদের মধ্যে যোগ বিয়োগ হবে। এখন এই যে দুই জায়গায় আই দেখতে পাচ্ছি, ছোটোবেলায় যেমন যে minus x plus x minus three x যদি ক্যালকুলেশন করতে হতো, প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, যোগ বিয়োগ সহগে সহগে এক্সের সহগ এখানে কিছু নেই মানে ওয়ান, যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, তিন থেকে এক বিয়োগ করলে দুই, পিঠে বসবে এক্স, এই যে এক আর তিনের মধ্যে বড় সংখ্যা তিন, তার চিহ্ন মাইনাস, এর চিহ্ন বসবে মাইনাস। ঠিক তেমনিভাবে এই যে plus I minus three J, প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, যোগ বিয়োগ সহগে সহগে এর সহগ তিন, এর সহগ এক, তিন থেকে যেহেতু বিয়োগ করতে হবে, তিন থেকে এক বিয়োগ করলে দুই, পিঠে আই আছে, আই আছে তাই I Dev, cap Dev, one আর থ্রির মধ্যে বড় সংখ্যা থ্রি, তার চিহ্ন মাইনাস, এখানে দেব মাইনাস। এরপরে যদি জে আর জে ক্যালকুলেশন করি একই পদ্ধতিতে প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, যোগ বিয়োগ সহগে সহগে দুই থেকে এক বিয়োগ করলে হবে হবে এক, পিঠে বসবে জে ওয়ান, জে ওয়ানটা লেখার প্রয়োজন নেই। যেমন আমরা টু এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে এক্স লিখতাম, ওয়ান এক্সটা লিখলেও হয়, লেখার প্রয়োজন নেই, ওয়ানটা শুধুমাত্র এক্স লিখতাম। ঠিক তেমনিভাবে টু জে থেকে একটা জে বিয়োগ করলে শুধুমাত্র জে হবে বা জে ক্যাপ দেব, এবং এদের মধ্যে বড় সংখ্যা টু, তাই তার চিহ্ন প্লাস, তো এখানকার চিহ্ন প্লাস। তারপরে ঠিক তেমনিভাবে যদি কের সংখ্যা দুটিকে আমরা যোগ বিয়োগ করি তাহলে আমরা পাবো প্লাস ফোর কে, ক্যাপ দিতে হবে। এখন আমার যে প্রশ্নে বলেছিল যে A my A vector minus B vector এর সমান্তরাল দিকে একক ভেক্টর, সমান্তরাল দিকে একটি ভেক্টর তার একক ভেক্টর। ধরুন এ এ ভেক্টরটা আমি এরকম একটা একটা লাইন লিখলাম, এই লাইন, লাইনটার অভিমুখটা এইদিকে, এর সমান্তরাল দিকে মানে আরেকটি লাইন এরকম, এটা একটা ভেক্টর, এ একটা ভেক্টর, এই এই ভেক্টরের যে একক ভেক্টর হবে তার সমান্তরালে যতগুলি ভেক্টর থাকবে তাদের সবার একক ভেক্টর একই হবে। এখন আমাকে প্রশ্নে এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের অভিমুখে যে কোনো একটি এর এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের অভিমুখে এবং এর সমান্তরাল দিকে, তা A minus A vector minus B vector যদি এরকম একটা হয়, এরকম একটা ভেক্টর হয়, একই অভিমুখে তার সমান্তরাল দিকে আরেকটি ভেক্টরের একক ভেক্টর, মানে এর সমান্তরাল আবার একই অভিমুখে এই ভেক্টরটার একক ভেক্টর নির্ণয় করতে হবে। এই ভেক্টরের একক ভেক্টর যা হবে এই ভেক্টরের একক ভেক্টর তাই হবে। অর্থাৎ এই ভেক্টরের একক ভেক্টর নির্ণয় করার জন্য আমি এই ভেক্টরের একক ভেক্টরটা নির্ণয় করব। এই ভেক্টরের একক ভেক্টরটাই যদি এই ভেক্টরের একক ভেক্টর হয় তাহলে তো আমার প্রশ্নের যে উত্তর চেয়েছিল সমান্তরাল দিকে একটি ভেক্টরের একক ভেক্টর নির্ণয় করতে হবে, সেটা তো আমি পেয়ে গেলাম। অর্থাৎ এই ভেক্টরের একক ভেক্টর নির্ণয় করার জন্য আমাকে এই ভেক্টরটার একক ভেক্টর নির্ণয় করতে পারে। এই ভেক্টর বলতে কে A vector minus B vector. কোনো একটি ভেক্টরের একক ভেক্টর নির্ণয় করার জন্য ধরুন এ ভেক্টর এর একক ভেক্টর নির্ণয় করার জন্য আমি এ ভেক্টর লিখব বাই এ ভেক্টরের মড দেব, এটা হলো সূত্র। তাহলে যদি আমি A vector minus B vector এর একক ভেক্টর নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে, এর অভিমুখে অভিমুখে একক ভেক্টর একক ভেক্টর কি করতে হবে, আমাকে লিখতে হবে A vector minus B vector by A vector minus B ভেক্টরের মড। তাহলে এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের একক ভেক্টর নির্ণয় করার জন্য আমি এ ভেক্টর মাইনাস বি ভেক্টরকে এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের মড দিয়ে ভাগ করব, ঠিক তেমনিভাবে আমি সেটাই লিখেছি। এখন A vector minus B vector বিয়োগ করে যে বিয়োগ ফল পেলাম minus two I cap plus J cap plus four K cap, সেটা লিখেছি A vector minus B vector যেটা পেয়েছি। আর এখন mod of A vector minus B vector এর মান নির্ণয় করার জন্য আমরা কি করব, একটা রুট দেব। রুটের মধ্যে A vector minus B vector যেটা পেয়েছিলাম সেই প্রত্যেকের আয়ের যে সহগ, আয়ের সহগ কত মাইনাস টু, মাইনাস টু এর এ স্কোয়ার করবো, এ স্কোয়ার করলে কত প্লাস ফোর, এখানে লিখবো প্লাস ফোর। ঠিক তেমনিভাবে জের যে সহগ কত এখানে ওয়ান প্লাস ওয়ান, তার স্কোয়ার করলে কত হবে প্লাস ওয়ান প্লাস ওয়ান হবে, সেটা প্লাস ওয়ান দিয়ে লিখবো। ঠিক তেমনিভাবে কের যে সহগ সেই সহগটারও মানে প্লাস ফোর তার স্কোয়ার করলে হবে সিক্সটিন প্লাস সিক্সটিন, এইভাবে লিখতে হবে। তাহলে কোনো একটি ভেক্টরের মড নির্ণয় করার জন্য ওই ভেক্টরে যে I J K আছে সেই I J এবং কে এর সহগগুলির স্কোয়ার করে যোগ করতে হবে এবং যোগ করে যে মান পাবো তার বর্গমূল করতে হবে এবং তার ধনাত্মক মানটা নেব। তাহলে আমরা কি করেছি, এরপরে minus two I cap plus J cap plus four K cap লেখার পরে রুটের মধ্যে দেখুন, রুটের মধ্যে ষোলো আর চার কুড়ি আর একে একুশ, তাহলে রুটের মধ্যে আমরা কত একুশ পাচ্ছি। এটা হয়ে গেল এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের সমান্তরালে একটি ভেক্টরের একক ভেক্টরের।